আজকে আমরা ময়মনসিংহের প্রজেক্টে আসলাম। ময়মনসিংহের প্রজেক্টে এসে যে বিষয়গুলো দেখতে পেলাম, আমরা দশম দিনের মতন কাজ চলছে। তো দশম দিনের ভিতরে আমরা আশা করছি যে আমাদের কাজ মোটামুটিভাবে সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের ভিতরে কেমন কাজ চলছে চলুন আপনাদেরকে দেখাই। আমাদের এখানে টিভি প্যানেলিং এর কাজ অলমোস্ট ডান, ফ্রেমিং। এখানে আপনি জানেন আমরা আমাদের ব্যাম্বো চারকোল যেটা আছে ব্যাম্বো চারকোলে ব্যবহার করছি, আর এইচপিএল এর সমন্বয় করছি, ভুটান পার্টিকেলের সমন্বয় করছি। সো এই তো লুক। আর মোটামুটিভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা দেখাচ্ছি, কারণ অলমোস্ট আমাদের কালারের যে রিদম আছে মোটামুটিভাবে কালারের যে প্যাটার্নগুলো তৈরি করা, আস্তরের যে পোর্শনটা আছে সেই জায়গাগুলো তো হয়ে গেছে। এ পাশে প্রত্যেকটা রুমে মোটামুটিভাবে আমাদের ফ্রেমিংগুলো ডান হয়ে গেছে, সিলিংগুলো ডান হয়ে গেছে। সিলিং এর যে কাজ, কিছু ডিজাইনিং এর কাজ এখনো যেগুলো বাকি আছে, আশা করি আমরা যে নির্দিষ্ট টাইমের ভিতরে ছিলাম সেই টাইমের ভিতরে হয়ে যাবে। আর আপনাদের কাছে একটু যে জিনিসগুলো বলে রাখি, কারণ হলো এই ভাই প্রবাসী এবং উনি সবসময় থাকবে না, কিন্তু ওনার উনি ঢাকাতে এসে সবসময় হোটেলে উঠতো। সো ওনার কনসেপ্টটা ছিল এরকম যে আমার এই একটা অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছে, অ্যাপার্টমেন্টের জন্য অনেকটা হোটেল লুক আসে। তো সেই ক্ষেত্রে আরেকটা জিনিস, আমরা যে হিংসগুলো যেগুলো ইউজ করেছি, প্রয়োজনীয় যে তথ্যগুলো একটু দিয়ে রাখি, কারণ হলো হিংস যেগুলো ইউজ করেছি, হিংসগুলো কিন্তু আমরা একদম এসএস গ্রেডের যেগুলো থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এবং সাথে খেয়াল করবেন এগুলোর ভিতরে মিক্সড হয়, এসএস এবং এমএস এর মিক্সড হয়। তো আমরা চেষ্টা করি সবসময় যেন এটা সলিড এসএস যেটা আছে সেই এসএসটা হয় এবং একটু ভারী টাইপের দামি একটু যাতে হয়, তাহলে লংজিবিলিটিটা ভালো হবে। এটা হলো আপনার মাস্টার ক্যাবিনেট। সো মাস্টার ক্যাবিনেটের ক্ষেত্রে আমাদের বেশ কিছু ডিজাইনের ই রয়েছে, যেমন এখানে ড্রেসিং ইউনিট হচ্ছে, আর এটা হলো বেড সাইড। সো বেড সাইডে আমাদের প্রোফাইল লাইট এবং হলো সাথে ফিটের যে ই আছে আপনার বেড আছে, বেডটা হবে। সো কাজটা যেহেতু চলমান, মোটামুটিভাবে আমাদের সিলিং হয়ে গেছে, ক্যাবিনেটের পারপাসটা মোটামুটিভাবে অলমোস্ট ডান। এখন জাস্ট আমরা ইগুলো লাগাচ্ছি, শাটারগুলো আছে ক্লোজেটের শাটার, সেই শাটারগুলোতে আমরা কাজ করছি। সো মোটামুটিভাবে এই। আর অন্য রুমগুলো একটু যাই, অন্য রুমগুলো দেখো, তিনটা বেডরুমের সমন্বয় তো, তো এটা একটা গেস্ট রুম, এখানে আমরা অলমোস্ট ডান করে ফেলেছি। ভিতরে আপনারা দেখে থাকবেন যে আমি অনেক সময় গ্রাফাইট কালারের মিশ্রণটা করেছি, গ্রাফাইটের সাথে সমন্বয় করে কালারগুলো করা, যেভাবে করে ধরেন। আর আপনার ফাংশনাল যে বিষয়গুলো থাকে এগুলো কিন্তু অনেক সময় লাইফ স্টাইলের সাথে আসে। আপনারা যারা ক্যাবিনেটগুলো করেন, ক্যাবিনেটের ক্ষেত্রে খেয়াল করবেন যে আপনি যেভাবে করে ফিল করেন, এই রুমে যারা থাকবে যেভাবে করে আপনি আপনার কাপড়গুলো রাখতে চাচ্ছেন, কারণ হলো এক একজনের লাইফ স্টাইল এক এক রকমের, এক একজন এক একভাবে তার জীবনযাপন করেন, তো তার ব্যবহার বিধিটা কিন্তু আলাদা। এই যে এই ধরনের ক্লোজেটের ক্ষেত্রে ভিতরে কোথায় হ্যাঙ্গার নেবেন, কিভাবে কি পরিমাণ আপনারা সেলফ নেবেন, এটা কিন্তু পরিমাণের সাথে আপনার লাইফ স্টাইলের সাথে আসে। সো আমার সাজেশন থাকবে যে আপনি যখন এই কাজগুলো করেন বা ডিজাইন ড্র করেন, অবশ্যই আপনি এই ব্যাপারে একটু কনসার্ন হবেন। অনেক সময় গদবাঁধা যে নিয়মগুলো রয়েছে ওইভাবে কিন্তু কাজটা করেন। সো আমি চেষ্টা, আপনারা চেষ্টা করবেন যে এই জিনিসগুলোর ক্ষেত্রে যদি কিছুটা হলেও পরিবর্তন আসে। আর বাকি মোটামুটিভাবে আমাদের সিলিং বলেন, পেলমেট বলেন, আদার্স যে কাজগুলো আছে সবগুলোই চলমান। আশা করছি আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আসলে আমাদের কাজগুলো শেষ করতে পারবো, প্রবলেম হবে না ইনশাআল্লাহ।